আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। তো এই যে আপনারা জানেন যে এটা আমাদের এলাকার একটা ওই যে মাছ চাষ করে ক্ষেত, মানে কোমর পানি, এখানে বেশি পানি নাই। এই যে তো এটা আগে পানিতে ভরা ছিল, যা এবারে অযত্নে অবহেলায় এটা আপনার এই যে কচুরি পানা দিয়ে ভরে গেছে। তো আগে এমন হয় নাই, এবারেই ফার্স্ট হঠাৎ করে এটার মধ্যে অনেকগুলো বালিহাঁস, আমাকে আগে আপনাদেরকে একটা ভিডিওতে বলছিলাম যে দেখাইছিলাম যে অনেকগুলো বালিহাঁস আসছে। তো আজকে দেখেন দুইটা বালিহাঁস এই যে আমার জানালার নিচেই একদম, যদি আপনাদেরকে জুম করে দেখাই, এই যে দেখেন অনেকক্ষণ যাবত প্রায় পনেরো থেকে বিশ মিনিট যাবত এই দুইটা বালিহাঁস এখানেই আছে। তো এরা হয়তো আমি দেখছিলাম মিটিং করতেছে, তো হয়তো বা ডিম বাচ্চা করতে পারে, অনেকগুলোই আছে পুরাটাই বর্তমানে আপনার এই যে বালিহাঁস, এই বালিহাঁস আর ওই যে কি বলে এটা ডাউক, এদের নিয়ন্ত্রণে বর্তমানে। আর গ্লাসটা খুললে হয়তো বা উড়ে চলে যেতে পারে, তো আপনাদেরকে তাও আমি একটু দেখাই গ্লাসটা খুলে। এই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর দুইটা বালিহাঁস। এই যে দেখেন, এই যে পাখিও আছে এখানে। এটা আপনার এই যে টিক্কা ময়না বলে আমাদের এলাকায়, তো টিক্কা ময়না পাখিও। তো ইনশাল্লাহ দেখা যাক, এরা ডিম বাচ্চা করলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি লাইক লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।